ভাই, আপনি কতটা নির্লজ্জ আর কতটা বেহায়া হইলে আপনি ওই মাইসের মেয়েটারে বিয়ে করার পরে তার কাছে আবার যৌতুক দাবি করেন। একটা বাপ সেই ছোটবেলা থেকে তার মেয়েটারে এত কষ্ট করে বড় করছে, মানে তার ভরণ পোষণ ছোট থেকে এই পর্যন্ত নিয়ে তার নিজে ওই কষ্টের টাকা দিয়ে ওই মেয়েটারে পড়াশোনা করাইলো, বড় করলো, সব খরচপাতি দিল, ওই মেয়েটারে আপনার কাছে দিয়া দিতেছে ফ্রিতে। আপনার তাতে হইতেছে না, আপনার তাতে হইতেছে না। আপনার কি লাগবে? ওই আমার একটা বাইক না হইলে কি চলে? আপনার মেয়েটাই তো বাইকে করে ঘুরবো, আমি তো চাই না, আমার তো লাগে না। আপনার মেয়েটাই তো ওই বাইকে করে ঘুরবো, আপনার মেয়েটারে নিয়ে তো আমি একটু বাইরে মানে ভদ্র ভাষায় মানে কি বলে নোংরামি আর নষ্টামি করা। ভাই, আপনি এতটা নির্লজ্জ আর এতটা বেহায়া, আপনার শরম লজ্জা বলতে কিচ্ছু নাই, একদম আপনার কিচ্ছুই নাই। আপনার যদি শরম লজ্জা থাকতো, আপনার ওই মেয়ের বাপের কাছে আপনি কোনোদিন ওই 5 লাখ টাকার দামের বা 6 লাখ টাকার দামের বা 2 লাখ টাকার দামে বা 2 টাকা দামের হইলেও আপনি কিছু নিতে পারেন না। এখন তো কি বলে যে ছেলেরা, বেশিরভাগ ছেলেরা দেখবেন বিয়ের আগে একটা ঘর দেয়, ঘর দেওয়ার পরে ঘরটা খালি রাখে। কিসের জন্য খালি রাখে? যে আমি আমার টাকা দেখেন আমি ঘর সাজাইতে যাম, আমি তো সামনে সামনে 1 মাস পরে বিয়ে করতেছি, আমার তো ওই শ্বশুর ফার্নিচার দিব, শ্বশুরের টাকা দেয় আমি আমার ঘরটা সাজামু। ভাই, এতটা নির্লজ্জ হয়েন না, এতটা বেহায়া হয়েন না, সামান্য পরিমাণ শরম লজ্জা একটু নিজের ভিতর রাখেন। আপনি তো একটা পশুর থেকে নিকৃষ্ট হয়ে গেছেন। যেই বাপটা কষ্ট কইরা নিজের মেয়েটারে বড় কইরা আপনার কাছে দিয়ে দিতেছে ফ্রিতে, আপনার তাতে হইতেছে না। আপনার কি লাগবো? আমি তো কিছু চাই না, আমার ঘরে কিছু ফার্নিচার একটা বাইক দিলে হইব। আপনার মেয়ের সুখের জন্যই তো, আপনার মেয়ে ভালো থাকবো দেখেই তো। তোমার যদি এইটুক করার সামর্থ্য না থাকে, তোমাকে বিয়া কে করতে বলছে? নির্লজ্জর বেহায়া। ভাই, আমার কথাগুলো আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি আবার চির সত্য আর তিক্ত বাস্তব কথাগুলো বলতেছি। এখন আমাদের সমাজে এরকমটাই হয়।